খাসির পায়া বা nehari যদি এইভাবে রান্না করা হয় তাহলে পারফেক্ট টেস্ট হবে আর অল্প সময়ে এই রান্নাটা করে নেওয়া যায়। অনেকেই বলে থাকেন nehari রান্না করতে অনেক সময় লাগে, পারফেক্টভাবে সিদ্ধ হয় না। আজকের রেসিপিতে সকল সমস্যার সমাধান থাকবে। পুরো রেসিপিটা ভালো করে দেখলে পারফেক্ট nehari রান্নার সকল টিপস এবং ট্রিক্স পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমেই একটা খাসির চারটা পায়া খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি আধা কাপ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ, জিরা পেস্ট 1 টেবিল চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে ব্যবহার করছি 1 চা চামচ, আদা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, শুকনা মরিচ পেস্ট করে ব্যবহার করছি 2.5 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি মাখানোর সুবিধার্থে। খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এই মশলাগুলো ব্যবহার করলে পারফেক্ট একটা টেস্ট হবে। এখানে কিন্তু বাড়তি আর কোনো ধরনের মশলা এখন ব্যবহার করব না। একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে চুলাতে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, সেখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। সুন্দর একটা স্মেল বের হলে এখানে দিয়ে দিচ্ছি সেই মাখিয়ে রাখা পায়াগুলোকে। এই পায়াগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে তেলের সাথে ভুনে নিতে হবে। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করব না, এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেওয়া মতো নিতে হবে। মশলাটা যাতে খুব ভালোভাবে কষিয়ে যায় সেইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে কিন্তু খাসির মাংসের যে আলগা একটা গন্ধ থাকে এই গন্ধটা একদম দূর হয়ে যাবে। আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের সাথে মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে আসবে, সুন্দর একটা স্মেল বের হবে, তখন বুঝতে হবে আমাদের ভাজিটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। পায়াগুলোকে যে পাত্রে মাখিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। এখানে আর বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ প্রেশার কুকারে রান্না করলে পানির পরিমাণটা কম লাগে, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলও থাকবে। প্রেশার কুকার লক করে রান্না করে নিয়েছি 20 থেকে 25 মিনিট। এরই মধ্যে অনেকগুলো সিটি দিয়ে নিয়েছি আর চুলাটা বন্ধ করে তারপর 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি।
খুবই সুন্দর হয়ে গিয়েছে পায়াগুলো, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। পারফেক্টভাবে কিন্তু সিদ্ধও হয়ে গিয়েছে। পায়ার গা থেকে মাংসগুলো একদম ছাড়িয়ে গিয়েছে। তো এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সামান্য একটু গোটা জিরা দিয়ে দিয়েছি, 2-3টা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা দিলে এত সুন্দর একটা স্মেল আসবে, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন। খুবই সুন্দর একটা স্মেল আসে, খেতে ভালো লাগে। তো আমার nehari রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। নেহারিতে কিন্তু একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে হয়, ঝোল দিয়েই রুটি পরোটা খেতে ভালো লাগে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। খাসির nehari খাওয়ার জন্য একদম রেডি। পারফেক্ট একটা nehari রান্না হয়েছে। জিরা ফোড়নটা দেওয়ার পর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন শুধুমাত্র রুটি পরোটা লুচির সাথে খাওয়ার পালা। কালারটাও অনেক সুন্দর এসেছে। তো আজকের এই খাসির nehari রান্নাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।